আসসালামু আলাইকুম। আমাদের যাদের প্রতিদিন অনেক বেশি লিখতে হয় মাইক্রোসফট ওয়ার্ডে, কখনো আমরা নিজের থেকেই লিখি, কখনো আমাদের দেখে দেখে টাইপ করতে হয়, স্ক্রিপ্ট দেখে টাইপ করতে হয়। আমাদের যাদের স্ক্রিপ্ট দেখে টাইপ করতে হয় তাদের জন্য সুখবর হলো, আপনাকে এখন থেকে আর স্ক্রিপ্ট দেখে টাইপ করতে হবে না। আপনি চাইলে স্ক্রিপ্টের কপি লেখাগুলোকে কপি করে নিয়ে আসতে পারবেন। তো আমরা দেখব কিভাবে স্ক্রিপ্ট থেকে লেখাগুলোকে কপি করে নিয়ে আসা যায়। এটার জন্য প্রথমে আপনি এভাবে একটা ইমেজ, যে স্ক্রিপ্টটাকে যে স্ক্রিপ্ট থেকে লেখা কপি করবেন সেটাকে এইভাবে স্ক্যান করে বা ছবি তুলে নেবেন। তার ছবি তুলে নেওয়ার পরবর্তীতে আমরা গুগলে যাব, সেখান থেকে গুগল ড্রাইভে যাব, মাই ড্রাইভ, সেখান থেকে ফাইল আপলোড করব। যে ইমেজটা, যেই ছবিটা থেকে আমি টেক্সটগুলোকে কপি করব সেটাকে আমি আপলোড করব। আমার ইমেজটা ডেস্কটপে রাখা আছে, আমি এই যে এই যে ফাইলটা, এটাকে আমি এখন আপলোড করব। আপলোড হয়ে গেছে। তারপর এটাকে গুগল ডক্সের মাধ্যমে ওপেন করব। একটু সময় নিচ্ছে। দেখেন ওপেন হওয়ার সাথে সাথে নিচে দেখেন লেখাগুলো কপি হয়ে গেছে। আপনি শুধুমাত্র এই লেখাগুলোকে এখান থেকে কপি করবেন, কপি করে মাইক্রোসফট ওয়ার্ডে পেস্ট করে দিলেই হয়ে যাবে। আমি লেখা লেখাগুলোকে কপি করতেছি। মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করব। এখন লেখাগুলোকে এখানে পেস্ট করে দিব, ব্যাস হয়ে গেল। আপনি দেখেন, আপনি যা ইমেজে লেখা ছিল একবার হুবহু এখানে কপি হয়ে চলে আসছে। এটা মূলত অভ্র বা নিকষে নিকষ ফন্টে চলে আসছে। বিজয়তে যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে ফন্ট কনভার্টার আছে, আপনারা ফন্ট কনভার্টারের মাধ্যমেও বিজয়তে কনভার্ট করতে পারবেন। ফন্ট ছোট বড় করে নেবেন, লেখার কালার একটু হয়তো বা অন্য কালার থাকবে, আপনারা কালার কালো করে বা আপনার প্রয়োজনীয় কালার করে নেবেন।
আমরা কনভার্ট করার জন্য দেখেন এখানে ফন্ট কনভার্টার লিখলে চলে আসবে। দেখেন এখানে বাংলা কনভার্টারে, এখান থেকে আপনারা যাদের বিজয় প্রয়োজন হয় তারা কি তারা এখান থেকে বিজয় কনভার্ট করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।